আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে আছি বেশ ভালোই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই তো আজকেও একদম সকাল সকাল আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকেও আমি খোলার পিঠা বানিয়ে নিচ্ছি, যেহেতু এখন বাচ্চাদের স্কুল চালু হয়ে গেছে, তো একটু লেট হলে কিন্তু নাস্তা বানাতে লেট হয়ে যায়। তো শর্টকাটে আমি খোলার পিঠাটাই বানিয়ে নিলাম আর চা বানিয়ে নিলাম। তো আমরা খেয়েও নিয়েছি। তো বাচ্চারা তো স্কুল কলেজে চলে গেছে। তো আমি এখন হচ্ছে বিছানাপাতি গুছিয়ে নিচ্ছি। বিছানাপাতি গুছিয়ে নিয়ে টুকিটাকি আরও কিছু কাজ আছে, ওগুলা হচ্ছে করে নেব, তারপরে রান্না বান্না করে নেব। কম বেশি আপনারা অনেকে জানেন আহানাফের আব্বু হচ্ছে প্রবাসে থাকে। তো উনি প্রবাসে কি কাজ করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি খাটের সাইডগুলো মুছে নিচ্ছি। প্রচুর বালি পড়ে, তো এগুলা প্রতিদিনই মুছে নিতে হয়। আর এখন শীতকাল, আমার কিছুক্ষণ পর পর হচ্ছে ভেজলিন লাগাতে হয় আর লোশন লাগাতে হয়। তো সেগুলি আমি একদম আমার মাথার পাশেই রাখি, কারণ কিছুক্ষণ পর পর শীতের মধ্যে বারবার উঠতে ইচ্ছা করে না, ঠান্ডা লাগে বেশি, সেজন্য আমি মাথার পাশে রেখে দিই। তো দেখা যায় যে কিছুক্ষণ পর পর হাত মুখ টানে, তো এগুলা লাগাতে হয়। তো বিছানাপাতি গুছিয়ে হচ্ছে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছু আচারের বয়ম ডাইনিং টেবিলে ছিল, তো এগুলা হচ্ছে ফ্রিজে এখন গুছিয়ে রাখতেছি। আমি কিন্তু আপনাদেরকে এর আগেও বলেছি আমি এবার অনেক আচার করেছি। তো এখন হচ্ছে আচারের বয়মগুলো আমি ফ্রিজে রেখে তারপরে টেবিলটা একটু মুছে নিলাম।
আজকে দুপুরে বরবটি শিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো শিমগুলো ফ্রিজ থেকে নামিয়ে রাখলাম। তারপরে হচ্ছে আমি বেসিনটা ভালোভাবে পরিষ্কার করে নেব। শিমগুলা যেহেতু ফ্রিজে ছিল তো সেজন্য নামিয়ে রাখলাম। দেখি যে অনেক ঠান্ডা, যেহেতু শীতকাল, আরও ঠান্ডার মধ্যে আমি শিমগুলা কাটতে চাচ্ছি না, সেজন্য আগে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কার করতে করতে শিমগুলো একটু ঠান্ডাটা ছেড়ে যাবে, তারপরে হচ্ছে আমি সুন্দরভাবে কেটে নিতে পারবো। তো এই তো এখন হচ্ছে আমি বরবটি শিমগুলো কেটে নিচ্ছি। এরকম বিচিওয়ালা শিম খেতে আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি দেখে আর দেরি করি নাই, এগুলো কিনে নিলাম। তো এই তো এখন হচ্ছে আমি রান্নার কাজে চলে আসলাম। এখন রান্নাটা করে নিচ্ছি। যেহেতু বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, ওদের শুধু মাছ মাংস হলে চলে। তো আমি আর বেশি তরকারি রান্না করি না, আমি একটা কিংবা দুইটা তরকারি রান্না করি, কারণ আমিও বেশি খাই না। আমি শুধু দুপুরবেলায় ভাত খাই আর কি, রাতে খাই না। তো দেখা যায় যে বেশি তরকারি রান্না করলে অনেক তরকারি থেকে যায়, সেগুলা পরের দিন ফেলে দিতে হয়। তো এই তো বরবটি শিমের সাথে আমি কিন্তু কিছু পেঁয়াজ কলিয়ে দিয়ে দিলাম। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এটা পরের দিন, আমি পরের দিন হচ্ছে একটু বিরিয়ানি করে নিলাম। আমার বাচ্চারা তো বিরিয়ানি পাগল, বিরিয়ানি হলে ওদের আর কিছুই লাগে না। তো সেজন্য একটু বিরিয়ানি করে নিলাম। ওরা হচ্ছে বিরিয়ানি রান্না করলে খুব খুশি হয়ে যায়। আমার ভিডিওতে অনেক নতুন বন্ধু আসছেন, তারা কি করতেছে এখন সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই ধরনের কমেন্টসগুলো করে যাচ্ছে। দয়া করে আপনারা এই ধরনের কমেন্টসগুলো করবেন না। আপনারা এই ধরনের কমেন্টগুলো করলে আমি আপনাদের মাঝে যেতে পারবো না। তো আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করেছেন তারা দয়া করে কমেন্টটা এডিট করে নেবেন, তারপরে হচ্ছে আমি আপনাদের মাঝে যেতে পারবো, নয়তো পারবো না। আপনারা হচ্ছে ক্ষমা করবেন আমাকে। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যে মরিচটা এখন খাচ্ছি এটা একেবারে ঝাল নেই বললে চলে। আবার অনেকে দেখে হচ্ছে ভয় পেতে পারেন এত বড় মরিচ খেয়ে ফেলতেছি। আসলে এই মরিচটার মধ্যে একদমই ঝাল ছিল না, খেতেও কিন্তু অনেক মজা লেগেছে।
আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক মজার হয়েছিল, আপনারা দেখে আশা করছি বুঝতে পারছেন। ইদানিং আমার ভিডিওতে অনেক নতুন বন্ধু আসতেছেন, সবাইকে মন থেকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর পুরানো বন্ধুরা তো আছেন আমার পাশে, তো আমার পাশে এভাবে থাকার জন্য অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই। আমার নতুন পুরানো সকল বন্ধুকে জানাই আমার মন থেকে অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। সব সময় এভাবে আমার পাশে থাকবেন, আর আমি তো আছি। ভিডিওর প্রথমে আপনাদেরকে যে কথা বললাম আর কি, আমার হাজব্যান্ড প্রবাসে কি কাজ করে, এই যে গেটটা দেখছেন আমার ঘরের গেট, এটা হচ্ছে উনি ওখান থেকে বানিয়ে নিয়ে এসে তারপরে লাগিয়েছেন আর কি। আর এই যে এই কাজগুলা করে আর্টিফিশিয়াল ফুলের গাছ দিয়ে এই কাজগুলা করে, আরও অনেক রকমের কাজ করে ওনারা। ওনাদের হচ্ছে ওখানে গ্রিলের ওয়ার্কশপ আছে, তো ওনারা দরজা, জানালা, তারপরে সিঁড়ি, অনেক সুন্দর সুন্দর এই এরকম অ্যালুমিনিয়ামের কাজগুলো করে থাকে। তো আপনারা দেখে বলবেন ঘরের গেটটা কীরকম হয়েছে, আপনাদের কাছে কীরকম লেগেছে, আর এই যে এই কাজগুলা কেমন লেগেছে। এই কাজগুলা কিন্তু করতে অনেক কষ্ট হয়ে থাকে। তা আরও কয়েকদিন আগে এই কাজটা করেছে, আমাকে বলছে, আর আমি বলছি যে একটু ভিডিও করে পাঠানোর জন্য, তো উনি পাঠিয়েছেন। তো এই তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।